আজ বাড়িতে বলেছিলাম কাজ হবে, তা কাজ হলো। সকালে এই দাদারা সেই মইটাকে ভালো করে বানালো আর কি, মানে ওটাকে এমনভাবে বানিয়ে দিয়েছিলো আগে ভালো হচ্ছে, তা এখন একটু সুন্দর করে বানিয়ে দিয়েছে। কাকুরা এদিকে প্লাস্টার করছে, আগে ঘরটা করেছে। তার সময় সারাদিন ছাদেই ছিলাম আর কি। তো ওরা এই কাজ কাকুই প্লাস্টার করছে এদিকে, এই দেওয়ালটা কমপ্লিট হলেই আজকে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি। আর এই মইটা করতে বেশ অনেক সময় লেগে গেছে ওদের, মানে নতুন করে খুলে কেটে নতুন করে আবার করেছে, তাও এখন একটু কাজ বাকি আছে। যাই হোক, ছাদে সারাদিনই ছিলাম আজকে। এবার গাছগুলো একটু দেখাই, সন্ধ্যে হয়ে এসেছে প্রায়, এখন একটু আড়ংঘাটা যেতে হবে আর কি। গাছগুলো ভালোই আছে। কাকুরা বিকেলে কাজ করে বাড়ি গেল, তারপরে আমি একটু আড়ংঘাটায় গেছিলাম, আড়ংঘাটা থেকে ফিরলাম, টুকটাক একটু কাজ ছিল। এসে দেখলাম বাইকে তেল নেই, অল্প পরিমাণ তেল আছে। তা বন্ধুর দোকানে গেলাম, ওর থেকে তেল নিলাম গাড়িতে, তেল 4 বোতল তেল, 4 লিটার মতন তেল ভরলাম। তেলটা ভালো দেয় ওরা আর কি, 2 নম্বরই তেল না, তো বুঝি আর কি, ভালোই তেল দেয়। তেল নিয়ে এসে এবার ঘরে বসলাম। এখন এই ছোট্ট করে ভিডিওটা এডিট করব, টিউশন পড়াবো তার মাঝখানে, পড়িয়ে ভিডিওটা আপলোড করে দেবো। আজকের মতো টাটা, আর নতুন ভিডিও নিয়ে কালকে সকালে দেখা হবে। আর কালকে স্কুল আছে, কালকে স্কুল যেতে হবে আবার। যেমন ডেলি চলে সেরকম ডেলি চলবে আর কি। আর ভিডিওটাতে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন চ্যানেল তো সবাই জানেন, সেটা আর বলার কিছু নেই, একটু সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good night.